নমস্কার বন্ধুরা, তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আগের দিনকে দেখিয়েছিলাম, আমার ব্লগে দেখেছো যে ইলিশ মাছের সর্ষে ইলিশ করেছিলাম, তো সেটাই করব আজ। এখানে আমি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর বেগুনগুলো কেটে নিয়েছি। আর এখানে মশলার জন্য নিচ্ছি পেঁয়াজ, একটু কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ওই যে পেকে গেছে যেই লঙ্কাগুলো ওই লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি। আর দেব সর্ষে পরিমাণ মতন, আর অল্প চালমগজ দিয়ে মশলাটা পেস্ট করে রেখে দেবো। আর এখানে আমি ইলিশ মাছগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। তো এবার একটা খালি কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর কালো জিরাটা হালকা পোড়া পোড়া হলে এর মধ্যে আমি জল দিয়ে দেব। অল্পই জল দিচ্ছি, আর জলটা ঠান্ডা থাকতে থাকতেই হলুদ দিয়ে দিলাম, কারণ জল গরম হয়ে গেলে হলুদটা দলা পাকিয়ে যায়। আর লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি জলটা ফুটতে দিয়েছি। আর এই ফোটা জলের মধ্যে আমি এবারে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে আমি ভালো করে আরও ফুটিয়ে নেব। নিয়ে ওই ফোটানোর মধ্যেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এবারে বেগুন আর মশলা একসাথে ভালো করে ফুটতে দেব। আর মশলাটা আর বেগুনটা একসাথে ফুটে উঠলে আমি একটু ঢাকা দেব, কারণ বেগুনটা দেয়া একটু সেদ্ধ করে নিচ্ছি বেগুনটা দেওয়ার জন্যে। তো এখানে আমার ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও ভালোভাবে ফুটিয়ে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি করে নেব। ইলিশ মাছের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। আমার বর, বোন সবাই খেয়ে তো খুবই প্রশংসা করছিল। তো এখানে একটু নামানোর আগে হালকা চিনি দিয়ে দেবো, কারণ সর্ষে দিলে একটু হালকা তিতকুটে ভাব হয়। তো পুরো রান্নাটা আমার হয়ে গেছে। এটা কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর, মানে কি বলবো, অসাধারণ লাগে। তো ভালো লাগলে একটা শেয়ার।